আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব প্রাইমারি প্রধান শিক্ষক এডমিট কার্ড ডাউনলোড প্রক্রিয়া এবং একই সাথে পরীক্ষার সময় ও কেন্দ্রের তথ্য কখন জানানো হবে এবং এই পরীক্ষাতে কিভাবে প্রস্তুতি গ্রহণ করবেন, সকল তথ্য থাকছে আজকের ভিডিওতে। তার আগে আপনাদের বলতে চাই, আপনারা অনেকেই আমাদের কমেন্ট করে বলেছেন যে ভাই এখনও আবেদন শেষ হয়নি, অ্যাডমিট কার্ডের কথা কেন আসছে, আপনি বোকা বা পাগল বা পৃথিবীতে নতুন আসছেন, এরকম অনেক টাইপ কথা শোনা যাচ্ছে যে অ্যাডমিট কার্ড তো আমি এখনও তো পাইনি, আমরা জাস্ট আবেদন শেষ করলাম, অ্যাডমিট কার্ড কই থেকে আসলো, কিভাবে আসলো। তো এই বিষয়টি আপনাদের সামনে ক্লিয়ার করব, অ্যাডমিট কার্ড কখন ছেড়েছে, কিভাবে ডাউনলোড করতে করা যাচ্ছে বা আপনি কিভাবে করতে পারবেন, একই সাথে পিএসসির এই নিয়মটা আপনাদের জানাবো তথ্য এবং প্রমাণ সহ। চলুন শুরু করা যাক। তবে বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখবেন। এতে করে কিন্তু প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার অফিসিয়াল তারিখ এবং বিস্তারিত তথ্য জানতে পারবেন ইনশাল্লাহ। এছাড়া বাংলাদেশের অন্যান্য চাকরি এবং শিক্ষাগত তথ্য পাবেন ইনশাল্লাহ। তো চলুন ফিরে আসা যাক মূল ভিডিওতে। আমরা জানবো এখন বর্তমান অবস্থান, ঠিক আছে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাচ্ছে প্রাইমারি প্রধান শিক্ষকের, পরীক্ষার সময় ও কেন্দ্রের তথ্য পরে জানানো হবে। তো কিভাবে সেটা হচ্ছে চলুন জেনে নেওয়া যাক। প্রথমত এক নম্বর, আবেদন সম্পূর্ণ করা। প্রথমে পিএসসি এর সার্কুলার অনুযায়ী অনলাইনে আবেদন ফর্ম পূরণ করুন। এরপর দ্বিতীয় ধাপে ফি প্রদান করুন, অর্থাৎ পেমেন্ট করতে হবে। আবেদন সম্পূর্ণ করার পর নির্ধারিত সময়ের মধ্যে টাকা বা ফি পেমেন্ট করুন। এরপর আপনি তৃতীয় ধাপে দেখতে পাচ্ছেন অ্যাডমিট কার্ড ডাউনলোড। ফি পরিশোধের পরপরই আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। চতুর্থ ধাপ হচ্ছে আপনার এস এম এস এ কেন্দ্র ও সময় জানা যাবে, অর্থাৎ পরবর্তীতে পিএসসি কর্তৃপক্ষ আপনাকে এস এম এস এর মাধ্যমে কিন্তু পরীক্ষার কেন্দ্র, সময় ও প্রয়োজনীয় নির্দেশনা কিন্তু জানিয়ে দিবে। তো গুরুত্বপূর্ণ টিপস এখানে হচ্ছে এটাই যে অ্যাডমিট কার্ড প্রিন্ট করে এখন পরীক্ষার আগে অবশ্যই নির্ধারিত নির্দেশনা পড়ে নেবেন। একই সাথে আপনার আবেদনের সময় যে মোবাইল নাম্বারটি দেওয়া আছে সেই মোবাইল নম্বর সচল রাখুন, যাতে এস এম এস পেতে কোনো সমস্যা না হয়। তো এখন আমরা জেনে নেব যে আসলে আবেদনের পর অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাচ্ছে, এটা পিএসসির কেমন নিয়ম বা অন্য কেউ করছে কিনা। চলুন তথ্য এবং প্রমাণসহ আমরা সেটা জেনে নেব। আপনারা একটি পোস্ট খেয়াল করবেন এখানে যে ব্রেকিং নিউজ, প্রাইমারি প্রধান শিক্ষক এডমিট কার্ড ডাউনলোড করা যাচ্ছে, সময় পরে জানা যাবে। তো এখানে আপনাদের তথ্য প্রমাণ সহ আমরা দেখাবো যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাচ্ছে সেটার নমুনা, ঠিক আছে। তাহলে দেখুন, অনেকেই এটি শুনে অবাক হচ্ছেন, এটাই স্বাভাবিক, তবে সত্যি অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাচ্ছে, আমিও করেছি আজকে। আবার দ্বিতীয় কমেন্টে দেখুন, হাস্যকর হলেও এটাই সত্যি, আমি নিজেও আজকে ডাউনলোড করেছি।
আরেকজন কমেন্ট করছে, দেখুন ডাউনলোড করা যাচ্ছে। আরেকজন কমেন্ট করছে, আচ্ছা অ্যাডমিট কার্ডে পরীক্ষার তারিখ দেওয়া আছে। তো এখানে একজন খেল দেখবেন একজন মানে কমেন্ট করছে বা রিপ্লাই দিছে, পিএসসির সার্কুলার আবেদন কমপ্লিট করার পর টাকা পে করলে তারপরেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেওয়া যায়। পরবর্তীতে পিএসসির পিএসসি এস এম এস এর মাধ্যমে কেন্দ্র ও পরীক্ষার সময় এবং করণীয়গুলো জানিয়ে থাকেন। আবার অনেকেই কমেন্ট করছে, দেখতে পাচ্ছেন যারা জানে না এই বিষয়ে অ্যাপ্লাই করা শেষ না হতেই, তো আবার এখানে দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ আমি অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছি। যারা জানে না সেরকম আরেকটা কমেন্ট এখানে দেখতে পাচ্ছেন, এটা কিভাবে সম্ভব, এখন পর্যন্ত আবেদনের ডেটই শেষ হয়নি। অনেকজনে কমেন্ট করেছে যে আমারও সেম প্রশ্ন, কিন্তু আসলে এটাই পিএসসির সিস্টেম। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে নন ক্যাডার আবেদনে টাকা পেমেন্ট করার সাথে সাথে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যায়, এটা কিন্তু অনেকেই জানে না। আশা করি এই পর্যন্ত আপনারা দেখে বুঝতে পারছেন, অনেকের না জানা থাকতে পারে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন একজনে খারাপ কমেন্ট করছে, এটা দেখানোর উদ্দেশ্য এটাই, আপনারাও অনেকেই আমাদের ভিডিওতে কমেন্ট করছিলেন কিন্তু আপনাদের কোনোভাবে বোঝানো যাচ্ছিল না, that's why এই ভিডিওটা তৈরি করা। কমেন্ট করছে দেখতে পাচ্ছেন, আপনি আপনি নাকি আমি পাগল বুঝতেছি না, কমেন্টের রিপ্লাইটা দেখতে পাচ্ছেন, আমি পড়লাম না। এখানে আরেকটা কমেন্ট দেখবেন যে ভাই মনে হয় নতুন, দেখুন এখানে রিপ্লাইটা যে পিএসসি সার্কুলারে আবেদন কমপ্লিট করার পরই পে করলে তারপরে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেওয়া যায়, পরবর্তীকালে কিন্তু এস এম এস এর মাধ্যমে কেন্দ্র এবং পরীক্ষার সময়গুলো জানিয়ে দেওয়া হয়। তো অনেকে এটাও কমেন্ট করছেন যে আমি তো এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করিনি, সেই ক্ষেত্রে তো অ্যাডমিট কার্ড কিন্তু যে কোনো সময় ডাউনলোড করে নিতে পারবেন পরীক্ষার আগে। তো আশা করি আর মনে হয় দেখানো মানে প্রয়োজন নাই, আমি আর দেখালাম না। এখানে আরেকজন কমেন্ট করছে, দেখতে পাচ্ছেন এই লাইনে নতুন মনে হচ্ছে, আসলে অ্যাডমিট কার্ড অ্যাভেলেবল আছে, আমি আজকে পেমেন্ট করে ডাউনলোড করছি। আশা করছি আপনারা বুঝতে পারছেন যে পিএসসির নন ক্যাডার যেগুলো পদ থাকে সেগুলোতে আবেদন করে ফি পেমেন্ট করার পরেই কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যায়। এটা অনেকেরই অজানা ছিল, অজানা থাকতে পারে, আপনার আমার একটা বিষয় অজানা থাকতেই পারে, কিন্তু সেই জানা অজানা বিষয়টা না জেনেই কোনো একটা মন্তব্য করা কিন্তু উচিত নয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। এছাড়াও আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো যে আপনার প্রাইমারি প্রধান শিক্ষক এটা দশমতম গ্রেড নয়, এটা নিয়েও কিন্তু আমরা ভিডিওটা একটা কন্ট্রোভার্সি দেখছি। তো চলুন এটা কততম গ্রেড আপনাদের জানিয়ে দিই।
এইখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রাইমারি প্রধান শিক্ষক এগারোশো বাইশটি স্থায়ী পদের সার্কুলার, ঠিক আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রেড হচ্ছে আপনার এগারোতম গ্রেড ও বারোতম গ্রেড। তো এগারোতম গ্রেড কাদের জন্য? যারা প্রশিক্ষণ প্রাপ্ত, এখানে দেখতে পাচ্ছেন যারা প্রশিক্ষণ প্রাপ্ত তারা কিন্তু এগারোতম গ্রেডের আওতাধীন, এবং একই সাথে যারা প্রশিক্ষণবিহীন তারা কিন্তু বারোতম গ্রেডের আওতাধীন। তো এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি দেখা গেছে আমাদের কমেন্টে যে ভাই আপনি বোকা কিনা, যে এটার গ্রেড তো দশমতম, না জেনে ভিডিও কেন করেন। তো কাইন্ডলি আপনারা দেখে নিন আবারও, প্রধান শিক্ষক এগারোতম গ্রেড ও বারোতম গ্রেড, ঠিক আছে। পদ হচ্ছে আপনার এগারোশো বাইশটি এবং স্থায়ী পদ।